হ্যাঁ স্যার,
বিটেক সিস্টেমে একজন দোকানদার সব থেকে বেশি লাভবান। মনে রাখবেন, পৃথিবীর প্রত্যেকটা মানুষ তার নিজের লাভটা আগে বুঝতেছে।
অবশ্যই।
আমার লাভ কি, দোকানদার বলবে আমার লাভ, ঠিক আছে? তার মানে দোকানদারের কিছু সুবিধা আছে, এই সুবিধাগুলো আপনাকে আগে মুখস্থ করে তারপরে দোকানদারের কাছে যেতে হবে, তার আগে যেতে পারবে না। বোঝা গেছে? তো দোকানদারের এক নাম্বার সুবিধা কি? প্রথমত একজন দোকানদার আমাদের মাধ্যমে অতিরিক্ত কাস্টমার পাচ্ছে। অতিরিক্ত কাস্টমার কিভাবে পাচ্ছে? আমরা একই এরিয়াতে একই আইটেমের উপরে আপাতত একটা করে দোকান রেজিস্ট্রেশন করছি। তাহলে ওই এরিয়াতে আপনি যত কাস্টমার রেজিস্ট্রেশন করছেন সব তো ওই দোকানেই যাচ্ছে নাকি?
দোকানে যাচ্ছে।
এরা কি এতদিন ওই দোকানে গেছে?
না।
এখন কেন যাচ্ছে? বিটেকে রেজিস্টার হওয়ার কারণে। তাহলে এতগুলো কাস্টমার দোকানদার পাবে, এই কারণে এটা বিটেকের এই সিস্টেমটা দোকানদারের জন্য একটা গ্রেট অপরচুনিটি না? আর তার কাস্টমার বেড়ে গেলে তার ইনকাম বেড়ে যায়, আর ইনকাম বাড়লে ওখান থেকে কি দোকানদারের দিলে লস হয়?
না,
ওখান থেকে একটা ক্যাশব্যাক দিলে দোকানদারের কখনোই লস হবে না।
লস না।
দ্বিতীয়ত, তার দোকানে নিয়মিত কাস্টমারের সংখ্যা বৃদ্ধি পাবে। নিয়মিত কি রেগুলারই ওই দোকান থেকে আমাদের কাস্টমার কেনাকাটা করবে। কেন? পয়েন্টের জন্য।
পয়েন্টে তো।
কারো 5 পয়েন্ট হয়ে গেছে, 10 পয়েন্ট হয়ে গেছে, তার টার্গেট থাকবে কি 100 পয়েন্ট করা।
হ্যাঁ,
তাহলে 100 পয়েন্ট করার জন্য কোথায় যেতে হবে? ওই দোকানেই তো বারবার যেতে হবে।
বিটেক আউটলেট।
তো একজন দোকানদার কি কখনো গ্যারান্টি দিয়ে বলতে পারে আজকে যে কাস্টমার আমার কাছ থেকে কেনাকাটা করে গেল, আগামী 2 দিন সে আমার কাছ থেকে কিনবে? গ্যারান্টি দিতে পারবে কোনো দোকানদার? পারবে না। বাট এই এখন থেকে এই কাস্টমারটা তার রেগুলার হয়ে গেল। একই ব্যক্তির কাছ থেকে বারবার লাভ করলে দোকানদারের লাভ আলটিমেটলি বেড়ে যায়।
অবশ্যই।
3 নম্বর হচ্ছে, একজন দোকানদার চাইলে তার ওই দোকান থেকে আরো হাজার দোকানের প্রফিট নিজের কাছে নিয়ে আসতে পারবে। আচ্ছা বলেন তো, মুদি দোকানদার কখনো মুরগির দোকানের প্রফিট পায়?
না।
সিস্টেম আছে?
না।
তারপরে সবজি, মেডিসিন, কাপড় এখান থেকে পায়?
না।
আপনি নিজেই যখন মুদি দোকান থেকে বাজার করে মুরগির দোকানে গেলেন, ওই মুরগির দোকানদার কি বলে, ভাই আপনি তো মুদি দোকানে প্রথম বাজার শুরু করছেন, তাহলে এই লেখ আমার লাভের অংশ মুদি দোকানদারকে দিই, দেবে এরকম?
না।
কিন্তু দোকানদার নিজেও একটা টিম করতে পারবে তার কাস্টমার দিয়ে। বোঝা গেছে? এখন ওই কাস্টমার বিটেক সিস্টেমে যেখান থেকে কেনাকাটা করবে দোকানদার একটা টিম ইনকাম আসবে, দোকানদারের বেনিফিট আসবে। জি আছে, বসেন স্যার। দোকানদারের টিম করার অপশন আছে না? দোকানদারের কিছু কাস্টমার আসে না? আসে, ওইটা দিয়ে দোকানদার টিম করে দেবে। টিম করে কি বলবে যে ভাই আমি আমার লাভের একটা অংশ তোমাকে দিতে চাই, শুধু নাম আর মোবাইল নাম্বারটা বলো। এটা দোকানদারের কাজ।
আপনি যখন সুযোগটা বোঝাতে পারবেন তখন দোকানদার এটাই করবে, ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে সে শুধু কাস্টমার রেজিস্ট্রেশন করবে।
ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে দিবে।
বহুত দোকানদার আছে তারা এখন আজকে আমাদের থার্ড র্যাঙ্কে চলে গেছে কোম্পানির, বহু দোকানদার এখন দোকানে কর্মচারী নিয়োগ করে সে বিটেকের কাজ করে, বোঝা গেছে? কিভাবে? ধরে নেন একজন দোকানদার 100 জন কাস্টমারকে নিবন্ধন করছে তার দোকান থেকে, তাহলে এই দোকানদারের 1 নাম্বার টিম হয় না?
হ্যাঁ, এক নাম্বার
1 নাম্বার টিম হয়। আর এই দোকানদারকে যদি আপনি নিবন্ধন করেন তাহলে এটা আপনার কয় নাম্বার টিম হবে?
দুই হ্যাঁ, দুই নাম্বার।
2 নাম্বার টিম হবে। মনে রাখবেন, এই 100 জন কাস্টমার ধরে নেন ওই দোকান থেকে আর কেনাকাটা করে না, গন্ডগোল করছে, ধরে নেন ওই দোকানে আর যায় না, কিন্তু বিটেকে রেজিস্টার হওয়ার কারণে বিটেকের অন্য আউটলেট থেকে কেনাকাটা করে,
তারপর আপনার ইনকাম আসবে।
তারপরেও 20% ইনকাম পাবে। 100 জন 2 পয়েন্টের বাজার করলে 200 পয়েন্ট, প্রতি পয়েন্টে 2 টাকা করলে 400 টাকা, এদের কাছ থেকে 20% ইনকাম পাবে, 80 টাকা একদিনে, মাসে 2400 টাকা। ওর দোকান থেকে তো কেনেই না, কিন্তু অন্য আউটলেট থেকে কেনার কারণেও তার ইনকাম কি না দিয়ে থাকতে পারবে? পারবে না। এখন এই 100 জন কাস্টমার এরা তো বিটেকের সম্পর্কে অতটা জানে না। এখন আপনার কাজ হবে এই বিটেক সম্পর্কে পূর্ণ ধারণা দেওয়া। যখন পূর্ণ ধারণাটা দিবেন তখন এর ভিতর থেকে কিছু কর্মী বের হতে পারে যারা কাজ করতে চাচ্ছে, পারে না?
হ্যাঁ, অবশ্যই।
কতজন? ধরে নেন 10 জন। এই 10 জন ব্যক্তি এরা প্রফেশনাল হিসেবে বিটেক সিস্টেমে সময় দিচ্ছে। তাহলে এদের কাজ হবে 10টা দোকান রেজিস্ট্রেশন করে 1000 কাস্টমার তৈরি করা তাদের এরিয়ায়। এই 10 জন তো 10 জনের এরিয়াতে দোকান করবে, তাই না? তাহলে 10টা দোকানের মালিক কি হবে? প্রথম দোকানদার হবে না? কারণ এই 10 জন তো তার।
প্রথম দোকান।
আর এই 1000 কাস্টমার, এটা দোকানদারের 2 নাম্বার টিম হয় না? আপনার হয় 3 নাম্বার টিম।
তিন নাম্বার।
এখন এই 1000 কাস্টমার জীবনে কেউ দোকানে থেকে কেনাকাটা করছে?
না না,
চেনেই তো না। তারপরেও এদের কাছ থেকে 15% ইনকাম পাবে, 600 টাকা একদিনে, মাসে 18,000 টাকা।
ওই প্রথম দোকানদারে, প্রথম দোকানদারে
প্রথম দোকানদার, বোঝা গেছে? এখন এই 1000 জনের ভিতর থেকে আবার 100 জন কর্মী বের হবে, এরা আবার 10,000 দোকান রেজিস্ট্রেশন করবে। এটা হবে দোকানদারের 3 নাম্বার টিম, বোঝা গেছে? 3 নাম্বার টিম থেকে দোকানদার 13% ইনকাম পাবে, 5,200 টাকা একদিনে, মাসে 1,56,000।
1,56,000।
10,000 কাস্টমারের ভিতর থেকে 1000 জন প্রফেশনাল বের হবে, এরা আবার 1 লক্ষ কাস্টমার তৈরি করবে। এটা দোকানদারের 4 নাম্বার টিম হবে, আপনার হবে 5 নাম্বার টিম।
পাঁচ নাম্বার।
4 নাম্বার টিম থেকে দোকানদার 10% ইনকাম পাবে, 40,000 টাকা একদিনে, মাসে 12 লাখ। এখন এই দোকানদার যদি নিজের বিজনেস ছেড়েও দেয়, তার ইনকাম কি বন্ধ হবে?
না, দোকান বন্ধ করে দিলে কোনো সমস্যা, ইনকাম বন্ধ করে দিলে।
ইনকাম বন্ধ হবে না। দোকান বন্ধ থাকলেও তার ইনকাম হবে।
1 লক্ষ লোক, এদের ভিতর থেকে 10,000 জন কর্মী বের হবে, এরা আবার 10 লক্ষ কাস্টমার তৈরি করবে। এটা দোকানদারের 5 নাম্বার টিম হবে। 5 নাম্বার টিম থেকে দোকানদার 12% ইনকাম পাবে 4,80,000 টাকা, মাসে হয় 1,44,00,000 টাকা।
আপনি কিন্তু পাচ্ছেন, দোকানদার খালি পাচ্ছেন না, আপনি কিন্তু পাচ্ছেন, কারণ এই দোকানদার কিন্তু আপনার
জি, টিম তো আপনার, আপনার যে টিম হচ্ছে টিমের রেশিও অনুপাতে আপনি পাচ্ছেন। ওকে, এভাবে করে একজন দোকানদারও 30টা টিম করতে পারবে। আর দোকানদার টিম করলে টিম আলটিমেটলি আপনার।
আপনার টিম।
ক্লিয়ার? দোকানদারের সুবিধাটা কি বোঝা গেছে তো? সে যে দিয়েই দিচ্ছে শুধু তা না, একে দেওয়াটা বোঝাতে যাবেন না, পাচ্ছে কি এটা বোঝাতে যাবেন।
হুম।
ঠিক আছে? 2 নম্বর সুবিধা, একজন দোকানদার আমাদের কাস্টমারের সাথে প্রতি 1000 টাকা লেনদেনে 8 টাকা 33 পয়সা এক্সট্রা কমিশন পাবে।
ওই যে সপার আইডি পেয়ে যাবে।
সুপার আইডিতে চলে যাবে এই কমিশনটা। ঠিক আছে, হাজারে 8 টাকা 33 পয়সা। 3 নম্বর সুবিধা, একজন দোকানদার দিন শেষে নিজেও তো কাস্টমার, তাই না?
হ্যাঁ।
তাহলে দোকানদার ব্যক্তিগত, পারিবারিক ও পাইকারি কেনাকাটার মাধ্যমে পয়েন্ট অর্জন করবে। একজন দোকানদার নিজেও যখন কেনাকাটা করবে, আমাদের আউটলেট থেকে তো করবে, তাহলে ওখান থেকে দোকানদার নিজে পয়েন্ট পাচ্ছে কাস্টমার হিসেবে।
হুম।
দেন একজন দোকানদার কোম্পানির কাছ থেকে যত টাকা কমিশন পাচ্ছে তার সমপরিমাণ পয়েন্টও পাবে। ওই যে 8 টাকা 33 পয়সার পয়েন্টও দোকানদার পায়। তার মানে কি, দোকানদার ক্যাশব্যাক দিচ্ছে কেন? বিক্রির মাধ্যমে তো, আর তার কারণে তার পয়েন্টও যাচ্ছে তার আইডিতে। তার মানে দোকানদার বেচলেও পয়েন্ট, কিনলেও পয়েন্ট, দুইভাবেই দোকানদার পয়েন্ট অর্জন করতেছে। তার 100 পয়েন্ট হতে এক সপ্তাহেরও কম সময় লাগবে সে যদি সিরিয়াসলি সিস্টেমটা কাজে লাগায়। আর 100 পয়েন্ট হলে দোকানদার নিজেও তো ক্লাব মেম্বার, আর ক্লাব মেম্বার হলে ক্লাবের এই সুবিধা, প্রতিটা ক্লাব থেকে দোকানদারও 16,39,800 টাকা পাচ্ছে ক্লাব বোনাস।
ক্লাব মেম্বার হয়ে গেছে। আবার এটা যখন একটা কাস্টমারের মাথায় যাবে, তখন এই কাস্টমার এখানে আসবে দোকান বাজার করার জন্য 100% আসবে।
ওই যে রেগুলার হয়ে যাবে।
হ্যাঁ।
4 নম্বর সুবিধা, একজন দোকানদার টিম তৈরির মাধ্যমে রয়্যালিটি ইনকাম পাবেন, অথবা আপনিও টিম তৈরি করলে আপনার একটা রয়্যালিটি ইনকাম চালু হবে। আমাদের এখানে র্যাঙ্ক রয়্যালিটি একটা সিস্টেম আছে, যদি আপনি টিম করেন তাহলে।
হুম।
ঠিক আছে? তাহলে রয়্যালিটি ইনকামের জন্য কী করতে হবে? প্রথমে আপনাকে ক্লাব মেম্বার হতে হবে। তারপর আপনি যে টিমটা করেছেন এই টিমের ভেতর থেকে 20,000 পয়েন্টের কেনাকাটা করলে আপনি প্রথম র্যাঙ্ক অর্জন করবেন জুনিয়র মার্কেটিং এক্সিকিউটিভ, সংক্ষেপে আমরা জেএমই বলি।
প্রথম র্যাঙ্ক হবে একজন
আর জেএমই হলে কোম্পানির রয়্যালিটি ফান্ডের 35%-এর একটা অংশ আপনি পাবেন
প্রতিদিন, প্রতিদিন।
প্রতি মোমেন্টে। এটাও তো ন্যানো সেকেন্ড বন্টন।
হ্যাঁ।
ঠিক আছে? এরপরে আপনার টিমে 4 জন জেএমই হলে আপনি এমই হবেন, মার্কেটিং এক্সিকিউটিভ 9%-এর একটা অংশ পাবেন।
এম এ
এখন বলতে পারেন যে ভাই এটা কমে গেল কেন? না, কমলেও আপনার ইনকাম বাড়বে, কারণ এখানে র্যাঙ্কের লোক কম।
ইনকাম বেশি, কারণ এমই তো কম, লোক কম। হ্যাঁ।
আপনার টিমে 4 জন এমই হলে আপনি এসএমই, সিনিয়র মার্কেটিং এক্সিকিউটিভ 10%-এর একটা অংশ পাবেন। আপনার টিমে 4 জন এসএমই হলে আপনি ইও হবেন, এক্সিকিউটিভ অফিসার, 11%-এর একটা অংশ পাবেন।
আপনার টিমে চারজন নিয়েও হলে আপনি এসি হবেন, সিনিয়র এক্সিকিউটিভ অফিসার, 4%-এর একটা অংশ পাবেন। বোঝা গেছে? তবে রেশিওটা একটু বলি কতটুকু করে ঢুকতেছে বর্তমানে এখন বলবো।
বলেন স্যার।
জিএমইতে বর্তমানে দৈনিক 150 থেকে 200 টাকা ঢোকে, আমি দৈনিক হিসাব করতেছি, দিন শেষে এটা ঢুকে যায়।
জেমিতে দৈনিক, হ্যাঁ, এভারেজ 200 আর কি।
হ্যাঁ, এমইতে 350-400-র কাছাকাছি ঢোকে, এমই হলে হয়ে গেল। এসএমইতে 3.5 থেকে 4,000, মাঝে মাঝে 5,000ও ঢোকে ডেলি।
ডেলি। আরে আল্লাহ।
বোঝা গেছে? এসএমইতে। ইওতে দৈনিক 10,000 ঢোকে, 10,000-এর আশপাশে, হয়তো 1,000 কম বা বেশি, ইও হতে পারলে।
হুম।
এসিওটা বলি, দৈনিক 50,000 রয়্যালিটি ঢোকে।
আপনি কোনটা আছেন?
বর্তমানে দুইজন এসিও আছে, আমি বর্তমানে এসএমই হিসেবে আছি।
আপনি কোনটা? ওই এসএমই।
এরা যে দুইজন এসিও আছে সিনিয়র, কোম্পানি অনেক সিনিয়র। আমি তো কাজই শুরু করছি 1 বছর পরে কোম্পানি শুরু হয়, তাহলে আমি ওই জায়গাটাতে থাকতাম, ঠিক আছে? আশা করা যায় এদেরকে ওভারটেক করবো,
তা তো অবশ্যই আপনার টিমে খুব, হ্যাঁ।
এদেরকে ফেলে উপরে উঠে যাবে। কারণ তারা মনে করেন 100 কিলোমিটার আগের থেকে দৌড় শুরু করছে, আমি 100 কিলোমিটার পিছনে, এইটা কাভার করে তারপর তো টপকাতে হবে।
তাহলে স্যার আপনার
আশা করা যায় এই বাকিগুলো করতে করতে আমি টপকে যাব, বোঝা গেছে?
বস, তাহলে আপনার এখন 4000 ঢুকে দিন এটা থেকে, শুধু রয়্যালিটি,
শুধু রয়্যালিটি, অন্যান্য ইনকাম তো থাকে, ঠিক আছে?
শুধু রয়্যালিটি ইনকাম 4000 ডেলি,
এবার আসেন, আপনার টিমে চারজন এসি হলে আপনি MM মার্কেটিং ম্যানেজার 3% পাবেন। আপনার টিমে চারজন এমএম হলে আপনি জিএমএম জেনারেল মার্কেটিং ম্যানেজার 2%-এর একটা অংশ পাবেন। এরপরে আপনার টিমে চারজন জিএমএম হলে আপনি আইএমডি হবেন, ইন্টারন্যাশনাল মার্কেটিং ডিরেক্টর, 1%-এর একটা অংশ পাবেন। সারা ওয়ার্ল্ডের থেকে কোম্পানি যা রয়্যালিটি আসে সেটা। আপনি একা হলে একা 100 কোটি যদি রয়্যালিটি আসে তাহলে 1 কোটি আপনি একা, বোঝা গেছে? এই হলো আমাদের কোম্পানির income summary, club income, club bonus. এই দুটোর জন্য কোনো কাজ নাই একজন কাস্টমারের, শুধু সিস্টেমটা ইউজ করে কেনাকাটা করলেই হবে, ঠিক আছে?
কিচ্ছু করা দরকার না,
সবার ইন্ট্রোডিউসিং ইনকাম, ওই সবার কাছ থেকে 2% যেটা পাচ্ছেন ওইটা। দেন টিম ইনকাম, যদি টিম করেন তাহলে টিমের ইনকাম রেগুলার আসবে, এটা অপশনাল, আপনি চাইলে করতে পারেন, না চাইলে নাও করতে পারেন। যদি টিম করেন র্যাঙ্ক রয়্যালিটির জন্য আলাদা কোনো কাজ নাই, ওটা টিমের মাধ্যমে রেগুলার অটোমেটিক্যালি।
অটোমেটিক হয়ে যাবে।
এই হলো আমার কোম্পানির টোটাল সিস্টেম, বুঝা গেছে?
সেটার অনেক।